তোমরা বাবা আমার আজকে বিটুটা কইরা তোমরা সাহায্য করো বাবা, তোমরা সাহায্য করো, করলে পরে তো সবাই দেখবো, দেখতে পারবো বাবা। তোমরা কাছে আমি এটা চাই বাবা, তোমরা চাইও না বাবা, তোমরা সবাই আমার সাহায্য করো বাবা। তোমরা সাহায্য করলে আমি পাবো বাবা, সবাই আমার কাছে শেয়ার করবো বাবা, তো আমি পাইয়া যাবো বাবা।
বাচ্চাদের কি সমস্যা?
বাবা বাবা দুটা প্রতিবন্ধী বাবা।
প্রতিবন্ধী, চলাফেরা করতে পারে না।
না বাবা, বাবা মারা গেছে, ভাইও বাবা আছে মারা
বাবা কই? বাচ্চার বাবা কোথায়? মারা গেছে।
ইয়া আল্লাহ,
দেখেন দুইটা প্রতিবন্ধীদের রাইখা
আজকে নয় বছর ধরে বাপ মারা গেছে।
ইয়া আল্লাহ, নয় বছর।
নয় বছর যাবত, দুইটা প্রতিবন্ধীরা রাইখা নয় বছর যাবত বাবা মারা গেছে।
আজকে ভাই মরছে, আজকে ভাই ভাই মরছে, আজকে ভাই মরছে, আজকে ষাট বছর হয়েছে, ঘরে কেউই নাই বাবা।
ইয়া আল্লাহ, ঘরে কেউই নাই, কর্ম কর্ম করার মতো কেউ নাই।
তাহলে কর্ম করার মতো কেউ নাই।
না বাবা।
আমরা ভিডিওতে আসতে চাই না, তারপরও উনি রিকোয়েস্ট যে ভাই বাবা ভিডিও কইরা দেও, আমার দুইটা প্রতিবন্ধী নিয়ে চলতে পারতাছি না।
কইরা আনছে।
দেখেন কি খাবার খাইতেছে, পান্তা ভাত খাইতেছে, দুপুরের খাবার এই পেঁয়াজ আর পান্তা ভাত, এগুলা কি খাওয়া সম্ভব?
আল্লাহ আল্লাহ।
তারপরও মানুষ তো বেঁচে থাকতে হবে। ক্ষুধার যন্ত্রণা দিয়ে যারা যাদের যারা ক্ষুধার যন্ত্রণা ভুগছে।